মুখী অবস্থা, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আন্দোলন।
বাংলাদেশে এখন আর আইনের শাসন নেই, এখন শাসন করে মব। পরিস্থিতি অনেকটা সেরকমই, যারা চোখের পলকে আগুন ধরায়, খুন করে আর আদালতের আগেই রায় দিয়ে ফেলে। আর অবাক করা বিষয় হলো, এই মবকে ঠেকাতে গিয়ে এখন অসহায় পুলিশও। পুলিশই বলছে এভাবে আর চলতে পারে না, কিন্তু বাস্তবতা বলছে ঠিক এভাবেই চলছে।
আওয়ামী লীগের দোসর না? হ্যাঁ,
১৩ মে রাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সোহরাওয়ার্দী উদ্যান শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের ছাত্রদল কর্মী শাহরিয়ার আলম সাম্যকে ছুরিকাঘাত করে হত্যা করা হয়। ঘটনার পরপরই তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ, তামিম হাওলাদার, পলাশ সর্দার এবং সম্রাট মল্লিক। কেউ ব্যবসায়ী, কেউ বা দিনমজুর। কিন্তু এরপর যা হলো তা সভ্য সমাজের জন্য চরম লজ্জার। তামিমের গ্রামের বাড়িতে একদল মব আগুন লাগিয়ে দেয়। তার পরিবার ছিল ঘরের ভিতর। আর তামিম আদালতে দাঁড়িয়ে বলছেন, আমি যদি খুনই করতাম পালিয়ে যেতাম না। প্রশ্ন উঠছে, তাহলে মবের এই আগুন কে ধরালো, কার নির্দেশে? কিন্তু সবচাইতে ভয়ঙ্কর বাস্তবতা হলো, এখন আর শুধু সাধারণ মানুষ মবের শিকার নয়, এবার টার্গেট পুলিশ। শুধু এপ্রিলে পুলিশের বিরুদ্ধে ৩৭টি মব হামলার ঘটনা ঘটেছে, মার্চে ছিল ৩৫টি, আর গত ৬ মাসে পুলিশ সদস্যদের উপর হামলার সংখ্যা ২২৫। কেন? কারণ পুলিশ যখন কোনো আসামিকে ধরে তখনই একদল মানুষ ঝাঁপিয়ে পড়ে। কেউ আসামিকে ছিনিয়ে নেয়, কেউ পুলিশের উপরই হামলা চালায়। অনেকেই মনে করছেন মবের পিছনে রাজনৈতিক আশীর্বাদ রয়েছে, অপরাধীদের রক্ষা করতে রাজনীতিবিদরাও নাকি জড়িত। এখন শুধু হামলা না, গণপিটুনিতেও মরছে মানুষ। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে গণপিটুনিতে নিহত হয়েছেন ১১৯ জন, আহত ৭৪। গত ১০ বছরে এই সংখ্যা দাঁড়িয়েছে ৭৯২ জনে। আর সবচেয়ে ভয়ঙ্কর বছর ২০২৪। ৫ আগস্ট ২০২৪ আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশ জুড়ে আগুন। আওয়ামী লীগ সমর্থকদের বাড়িঘর ভাঙচুর, সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর হামলার ঘটনাও ঘটেছে। মাত্র ১৫ দিনে দেশের ৪৯ জেলার ক্ষতিগ্রস্ত হয়েছে ১০৬৮টি হিন্দু পরিবার ও ব্যবসা প্রতিষ্ঠান। তাই এখন প্রশ্ন উঠছে, বাংলাদেশ কি এখন মবের হাতে? যেখানে বিচার হয় না সেখানে আগুন দিয়ে বিচার হয়। পুলিশ যেখানে নিরাপদ নয়, সাধারণ মানুষের কি হবে? এখন প্রশ্ন থেকে যায়, এই অস্থিরতা থামবে কবে? আইন কি তার আপন রূপে ফিরবে, নাকি বাংলাদেশ ধীরে ধীরে হারিয়ে যাবে বিশৃঙ্খলার অন্ধকারে?
আপনি কি বলে শেখ হাসিনা খালেদা জিয়ার বাসায় কি বলে পেট্রোল বোমা এগুলো আন্দোলন করেন নাই?
Hello Bangla news desk.